প্রিন্ট, হ্যাঁ একদম নতুন একটা ডিজাইন আসছে ইনশাআল্লাহ, এটা মার্কেট হিট একটা ডিজাইন হতে যাচ্ছে।
গরম গরম কালেকশন আসলে এদিকে নিয়ে আসো, ঠিক আছে?
ভাই পেরি পেরি কালেকশন না ভাই, ওরে ভাই কত কালেকশন।
একবার পেরি পেরি কালেকশন এইগুলো, ফালো ফালো, এই যে এদিকে এদিকে ফালো।
এই দেখেন, এই রে ভাই গরম গরম কালেকশন। হ্যাঁ
এগুলা কিন্তু প্রত্যেকটা আমাদের একবার লেটেস্ট কালেকশন, এগুলা কিন্তু আপনার প্রত্যেকটা প্রসেস হবে আমাদের শেনাজের মধ্যে। এগুলা প্রত্যেকটা কালেকশন 2025 সালের দেখাবো, এই সপ্তাহের কালেকশন দেখাবো, আর প্রত্যেকটা ঈদ কালেকশন দেখাবো ইনশাল্লাহ। এর মধ্যে আপনার খুবই সুন্দর এইগুলি আপনার একবারে, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, একবারে খুবই আকর্ষণীয় মা পাবেন ইনশাল্লাহ আপনারা।
এই দেখেন একটা কালেকশন।
এই যে এটা কিন্তু আপনার এদিকে কিন্তু ডলার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুব কোয়ালিটি মাল পাবেন ইনশাল্লাহ আমাদের দোকানে আপনারা।
এই রে ভাই কালেকশন,
এই যে খুবই সুন্দর নিতে হবে।
ওরে ভাই কালেকশন
এই যে আরেকটা ডিজাইন, এটাও খুবই সুন্দর একটা ডিজাইন আপনার,
যারা বেকার আছে, ফার্স্ট্রেশনে ভুগতেছে, তারা কি করবে? 5,000 আছে, 10,000 আছে। আমি বলি আপনারা পয়সা থাকেন না, আপনারা আমাদের সুইসুতাতে আসুন। আইসা আমাদের থেকে 5,000 টাকা, আমরাও করলাম এক সময় ছোট ছিলাম, আমার ব্যবসা শুরুটা 1998 সন থেকে, ঠিক আছে, 3,000 টাকা দিয়ে শুরু করছিলাম। এখন আল্লাহর রহমতে আমার দুই ছেলে নিয়ে আমি আমার এই প্রতিষ্ঠানটা এত বড় করছি,
আপনার। এই আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর আপনার বুটিক্স।
বুটিক্সের ভিতর
জি, বুটিক্স এর মধ্যে একবার প্রিমিয়াম এইগুলো আপনার একবার।
আপনাদের
আজকে সারা রাত মাল দেখাতে পারবো আপনাদের, সারা রাত।
ঠিক আছে।
শাহনেওয়াজ। হ্যাঁ
আমাদের নিজস্ব প্রোডাকশন, এই যে আমাদের সব আল্লাহর রহমতে নিজস্ব প্রোডাকশন। আমাদের থেকে যারা নিবে পার পিসে 50 টাকা 100 টাকা তারা কিনা জিতবে।
চিকেন কারি, এটা কিন্তু শুধু ফ্রন্ট সাইড আরি কাজ করা না,
অসাধারণ।
একটা মহিলা ধরেন আপনার টেইলার্স আছে বা সেলাই মেশিন আছে, তারা কিছু টাকা জমাইছে। আমি বলি আপনাদের আমাদের শৈশবতাতে আসুন, আইসা
অনেক আইটেম আছে। আমি তো জাস্ট আপনার কয়টা আইটেম দেখাই দিলাম, আরো আইটেম আছে। আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, এটা আপনার, ঠিক আছে?
এই দেখেন সুপার এক্সক্লুসিভ।
100 পিস 100 পিস, যেমন চারটা ডিজাইন নিছে 400 পিস নিয়ে নিছে এগুলি আপনার
এই দেখেন,
মাল নিলেন, ধরেন আপনার 5 পিস বা 7 পিস বা 10 পিস রয়ে গেছে, আমরা চেঞ্জ করার অপশন আছে, কারণ ব্যবসা তো একদিনের না। আমরা চাই যে আপনি আমাদের সাথে সারা বছর ব্যবসা করেন আঙ্কেল।
আচ্ছা আচ্ছা শাহনেওয়াজ।
একবার বেস্ট কালেকশন এগুলি আপনি, ঠিক আছে?
এই দেখেন
এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, আকর্ষণীয় একবারে, ঠিক আছে?
আকর্ষণীয় একটা ডিজাইন দেখে যাবেন।
ওড়নাগুলো দেখুন, মেহেজানির মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন আপনার ডিজাইন, এটাও কিন্তু খুবই আকর্ষণীয় একটা ডিজাইন, খুবই সুন্দর।
এই দেখেন কালেকশন।
ফ্যাক্টরি থেকে আসে, যারা এক হাত থেকে ব্যবসা করতে চান যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা মাল আপনার 30 টাকা 40 টাকা কমাবেন। এই খুবই আকর্ষণীয় একটা ডিজাইন এগুলা, প্রত্যেকটা 48 ইঞ্চি লং থাকবে এইগুলো।
এই দেখেন
বোম্বে কারি কটনের মধ্যে আরেকটা ডিজাইন, এটা আপনার, হ্যাঁ কারি কটন আপনি এগুলো 900 টাকাও সেল করতে পারবেন এইগুলো।
কারি কটন। এই দেখেন কালেকশন জমজমের ভিতর
এই যে খুবই সুন্দর একবার, এটা আপনার খুবই সুন্দর আপনার একবার আকর্ষণীয় হবে এইগুলো আপনার 380 টাকা এইগুলা। এগুলা ফ্রি সাইজ আছে মোটামুটি, নামাজিও না, এগুলো সবাই প্যাটেলস এর মধ্যে আপনার এটা প্যাটেলস এর মধ্যে, এটা কিন্তু আপনার জামাটা, পিছনে কিন্তু আপনার সেলার কাপড়টা দেওয়া আছে, আপনার প্রিন্টের সেলার হবে এইগুলো, দেখে দেখে নিতে পারবেন।
প্যাটেলস
এটা কিন্তু আপনার জামাটা, হ্যাঁ হ্যাঁ, এই আপনার প্রত্যেকটা প্রিন্টের সেলার, এটা এগুলো কিন্তু বাটিকের মধ্যে কোটাও না এগুলি আপনার, জি কোটাও, হ্যাঁ প্রত্যেকটা 50 ইঞ্চি লং আছে এগুলো আপনার।
জামাটা দেখেন বাটিকের ভিতর। হ্যাঁ প্যাটেল জয়পুরি
এর মধ্যে আরেকটা সুন্দর ডিজাইন আপনার বেক্সি বাটিকের মধ্যে, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন আপনার এটা, ঠিক আছে?
ডিজাইন দেখেন ভাই,
এগুলি কিন্তু একটু যারা একটু শোরুম কোয়ালিটি চান বাটিকের মধ্যে একটু, জি এগুলা কিন্তু ভাই সুতা আছে 60-80 সুতা এগুলি আপনার জমজমের মধ্যে, আপনার জমজমের মধ্যে একবার নতুন এগুলি আপনি, ঠিক আছে?
লোবলন জমজমের ভিতর।
আমাদের কাছ থেকে এগুলি একটা করে নিতে পারবে, খুবই সুন্দর এই মাশাআল্লাহ।
এই
সাদাবাহার, ঠিক আছে, খুবই আকর্ষণীয় একটা ডিজাইন, এদিকে খুবই সুন্দর, একবার নতুন এইগুলি আপনার, ঠিক আছে, ঠিক আছে, একবারে খুবই সুন্দর আকর্ষণীয় একটা ডিজাইন এটা আপনার, ঠিক আছে।
সাদা বাহার, দেখেন ডিজাইন দেখেন, একদম ভাইরাল একটা কালেকশন,
ডিজাইন এটা কিন্তু এই সপ্তাহের নতুন ডিজাইন একবারে আপনার, ঠিক আছে, খুবই এই যে ডিজিটাল নূরের মধ্যে আরেকটা ডিজাইন এটা আপনার, জি খুবই আপনার মার্শালের মধ্যে খুবই সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
ডিজিটাল মার্শালের ভিতর,
আরেকটা ডিজাইন খুবই সুন্দর আপনার, একবারে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে খুবই সুন্দর।
এই দেখেন সুন্দর একটা কালেকশন দেখেন,
এটা কিন্তু ওড়নাতে আবার কাট আউট কাজ করা আছে এইগুলাতে আপনার, এটাও খুবই সুন্দর আপনার, আকর্ষণীয় একবারে, ঠিক আছে।
ডিজাইন দেখেন।
আর খুবই সুন্দর আপনার এইগুলো আপনার, এগুলো কিন্তু আছে 1000 টাকা। পাকিস্তানি বারিশ, আমাদের মাস্টার কপি কিন্তু খুবই উন্নত মানের এইগুলি আপনার।
বারিশ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কেমন আছেন? ভাই 2025 সালের নতুন কোন কালেকশন নিয়ে আসছেন?
আজকে আপনাদের প্রত্যেকটা কালেকশন 2025 সালের দেখাবো, এই সপ্তাহের কালেকশন দেখাবো, আর প্রত্যেকটা ঈদ কালেকশন দেখাবো ইনশাল্লাহ।
একদম নতুন নতুন কালেকশন নিয়ে ভাই।
একবারে বিজয় মাসে নতুন নতুন কালেকশন দেখা দিব, পুরো পেরি পেরি কালেকশন দেখাবো ইনশাল্লাহ।
ভাই এই বিজয় মাসের কোনো অফার দেবেন না ভাই?
আজকে আমাদের অফার বলতে আমাদের ইসলামপুর সুইসুতা, এটা নাম করা আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা 29 নম্বর দোকান সুইসুতা থ্রি পিস। আমরা প্রত্যেকটা মাল কিন্তু আপনার 40 টাকা 50 টাকা দিই। যারা ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা মাল এগুলো আপনার স্ট্রিট ফার্স্ট হোম ডেলিভারি যাচ্ছে এটা আপনার।
ভাই এগুলো বস্তা বেচা কি যাচ্ছে ভাই? এত বড় পার্সেল ভাই।
জি ভাই, আমাদের এরকম পার্সেল হয় আরো অনেক, আপনার দেখা যায় প্রতিদিনই আমরা এরকম পার্সেল পাঠাই। যারা হোম ডেলিভারিতে নিতে চান, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিতে চান, যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের মাল পাঠিয়ে দিব।
ভাই আপনার পিছনে এগুলো পেটি পেটি কি কালেকশন ভাই?
এগুলো প্রত্যেকটা পেটি পেটি কালেকশন আপনার জমজমের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে এইগুলো আপনার ইনশাআল্লাহ আপনি এগুলো আমাদের কাছ থেকে নিয়ে ভালো প্রফিট করে সেল করতে পারবেন।
ওকে ভাই, আমাদের ফার্স্টে কি দেখাবেন?
জি, আমি ফার্স্টে শুরু করবো আপনাদের 290 টাকা থেকে। এইগুলো আপনার, জি, এই প্রত্যেকটা ক্যাটালগ পলিথিন দেওয়া থাকবে এইগুলাতে আপনার।
290 টাকা।
হ্যাঁ, এগুলো আপনার কাপড়ের লং আছে 42, 2 গজ না 2 গজ সালোয়ার এইগুলি।
আচ্ছা,
কারণ আপনার অনেকে আপনার অফারে মাল দেয় 310 টাকায় 10 পিস 30, এগুলো আসলে কিছুই না।
চমৎকার একটা কালেকশন।
আপনার ফোন দিলে আরেকটা বলে, আমাদের কাছে এগুলো পাবেন না। ব্যবসা নবীর আদর্শ আমরা করতেছি, যেটা সত্য কথা ওইটা বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ আমরা আপনাদের।
ওকে ভাই,
এগুলা কাপড় ছোট, এগুলা ছোট বইলেই দিই আমরা, এগুলা কাপড় ছোট আপনার, ঠিক আছে, ছোটখাটো যারা আছে তারা পড়তে পারবে।
আচ্ছা
এইগুলো আছে আপনার 380 টাকা। এগুলা ফ্রি সাইজ আছে, মোটামুটি নামাজিও না, এগুলো সবাই পড়তে পারবে আপনার।
ফ্রি সাইজের ভিতর। হ্যাঁ, 380 টাকা দেখেন।
জি জি, 380 টাকা এইগুলো আপনার। জি, আর আপনারা যারা স্বল্প পুঁজি দিয়ে ব্যবসা করতে চান, যারা 10,000 টাকা 20,000 টাকা এরকম দিয়ে শুরু করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমরা আপনাদের সুযোগ সুবিধা দিব। আপনারা স্বল্প পুঁজি দিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে,
এইগুলো আছে আপনার আমাদের প্যাটেল জয়পুরের মধ্যে এইগুলি আপনার।
প্যাটেল জয়পুরি,
হ্যাঁ, প্রত্যেকটা 50 ইঞ্চি লং আছে এইগুলো আপনার। সালোয়ার কাপড় একবার পিওর সুতি, আপনার ওড়নাগুলো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর এইগুলি, প্রত্যেকটা বড় নামাজিও না হবে এইগুলি আপনার।
এই দেখেন, নামাজেও না
হ্যাঁ, আর প্রত্যেকটা মাল কিন্তু আপনারা ইসলামপুর ঘুরে আমাদের কাছে আসবেন, প্রত্যেকটা মাল কিন্তু আপনাদের আমরা 30 টাকা 40 টাকা কমে দিব ইনশাল্লাহ, ঠিক আছে, প্রত্যেকটা মাল কমে দিব আপনার।
কমে দেবেন।
এই যে এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, আকর্ষণীয় একবারে, ঠিক আছে।
আকর্ষণীয় একটা ডিজাইন দেখেন,
ওড়নাগুলো দেখুন ভাই মাশাআল্লাহ কত সুন্দর এইগুলি আপনার, ঠিক আছে।
দেখেন।
আর কাপড় কোয়ালিটি ভালো থাকলে আপনারা কিন্তু কাস্টমার জমাইতে পারবেন, ব্যবসাটা লং প্রসেস করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা
আপনারা আমাদের কাছ থেকে নিয়ে এরকম ব্যবসাটা জমাইতে পারবেন ইনশাআল্লাহ, কারণ আমরা ভালো কোয়ালিটিটা দিব ইনশাআল্লাহ আপনাদের, ঠিক আছে।
ওকে,
এই যে প্যাটেল জয়পুরের মধ্যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর আকর্ষণীয় একবারে।
প্যাটেলের ভিতরে অনেক ডিজাইন আছে, হ্যাঁ ভাই?
এগুলোর মধ্যে অনেক অসংখ্য ডিজাইন আছে, জাস্ট তিনটা দেখাই দিলাম। যারা দোকানে আসবেন সরাসরি আমাদের কাছ থেকে আরো ডিজাইনগুলো দেখে দেখে নিতে পারবেন আপনারা।
আচ্ছা, এগুলো কি আপনাদের নিজস্ব তৈরি না ভাই? এগুলো
এগুলো আমাদের নিজস্বই ফ্যাক্টরি থেকে আসে। যারা এক হাত থেকে ব্যবসা করতে চান যোগাযোগ করবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা মাল আপনারা 30 টাকা 40 টাকা কমাবেন এইগুলো আপনারা অবশ্যই পাবে কমে ইনশাল্লাহ আপনারা, ঠিক আছে।
কমে পাবে? আচ্ছা,
খুবই ওড়নাগুলো দেখুন ভাই মাশাআল্লাহ কত সুন্দর এইগুলি আপনার।
এই দেখেন ওড়নাটা দেখেন, নামাজি ওড়না দেখেন।
প্রত্যেকটা নামাজি ওড়না হবে এইগুলো। যারা 2-4 পিস নেবেন খুচরা যোগাযোগ করবেন না, কজ আমরা একবারে খুচরা বিক্রি করি না, শুধু পাইকারিদের জন্য এই ভিডিওটা। যারা পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু জমজমের মধ্যে খুবই আকর্ষণীয় একটা ডিজাইন। এইগুলা প্রত্যেকটা 48 ইঞ্চি লং থাকবে এইগুলি আপনার হাতা নিচে আছে এইগুলি।
এই দেখেন
আমরা কিন্তু ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে মালটা নিয়ে আসি, অ্যাম্বিশন টেক্সটাইল আপনার এক নম্বর মালটা নিয়ে আসি। এগুলো অনেক মিক্স বিক্রি করে অনেকে আপনার, তাই আমাদের ভিতরে আল্লাহর ভয় আছে, যেটা ভালো সেটাই আপনাদের দিব ইনশাল্লাহ, ঠিক আছে।
এক নম্বর। আচ্ছা দিবেন, ভালো লাগছে ভাই আপনার কথাগুলো।
জি আপনার কারণ ব্যবসাটা করতেছি আপনার, এটা কিন্তু বোম্বে কারি কটনের মধ্যে আরেকটা ডিজাইন এটা আপনার।
এটা কি কালেকশন ভাই? কারি কটন,
হ্যাঁ কারি কটন আপনার এগুলো খুবই সুন্দর একবারে, একবারে আমাদের এই সপ্তাহে আসে এগুলো নতুন, একবারে একবারে গরম এইগুলি আপনার, ঠিক আছে।
মার্কেটে একদম হিট একটা কালেকশন হবে, নতুন একদম গরম গরম কালেকশন,
প্রত্যেকটা ওড়না নামাজি ওড়না হবে এইগুলি আপনার, ঠিক আছে। মাত্র 560 টাকা থাকবে এইগুলা।
560 টাকা।
জি, এইগুলা নিয়ে কিন্তু আপনারা 750, 800, 900 টাকাও সেল করতে পারবেন এইগুলা।
এই দেখেন কালেকশন,
এই যে খুবই সুন্দর একবার আকর্ষণীয় এইগুলি আপনার, ঠিক আছে।
ফ্রি সাইজ এগুলো।
একবার ফ্রি সাইজ এইগুলা, যত মোটা লম্বা সবাই পড়তে পারবে এইগুলো আপনার।
আচ্ছা,
ওড়নাগুলো অনেক বড় এইগুলো, ঠিক আছে। এই যে জমজমের মধ্যে আরেকটা ডিজাইন, এটা আপনার খুবই সুন্দর আপনার, একবার আকর্ষণীয় হবে এইগুলো আপনার, একবার লেটেস্ট এইগুলি আপনার।
জমজমের ভিতর একদম লেটেস্ট কালেকশন দেখেন।
এই 2025 সালের বিজয়ের মাসের নতুন একবারে এগুলো আমরা ফ্যাক্টরি থেকে নামাইছি একবারে, ঠিক আছে, একবার আপডেট এইগুলি আপনার।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর আপনার, একবার আকর্ষণীয় আপনার।
একদম কালারফুল মতন দেখেন,
জি, আমাদের প্রত্যেকটা কাপড় গ্লেজি পাবেন একবারে, কাপড় সেলোয়ার কাপড় ভালো পাবেন, কারণ আমরা এগুলা একবার রংকশ গ্যারান্টি আপনার।
রং কাজ গ্যারান্টি। হ্যাঁ ভাই,
পবলিন সেলোয়ারটা দিই যেটা 60 টাকা গজ বাজারে আপনার, একবার ভালোটা, অবশ্যই অবশ্যই একবারে ভালোটা আপনার।
প্রবলেম দেন আপনারা। আচ্ছা,
এটা আছে প্যাটেলস এর মধ্যে আপনার, এটা প্যাটেলস এর মধ্যে, এটা কিন্তু আপনার জামাটা, পিছনে কিন্তু আপনার সেলোয়ার কাপড়টা দেওয়া আছে আপনার, প্রিন্টের সেলোয়ার হবে এইগুলো আপনার, প্রিন্টের সেলোয়ার হবে এইগুলো।
প্যাটেলস প্রিন্টের ভিতর
জি, ওড়নাগুলো অনেক বড় নামাজি ওড়না, এগুলো থাকবে মাত্র 600 টাকা।
600 টাকা
জি, এগুলো নিয়ে আপনার 800, 850, 900 টাকা বেচতে পারবেন ইনশাল্লাহ।
বিক্রি করতে পারবে।
জি, এটা কিন্তু আপনার আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর প্যাটেলস এর মধ্যে আপনার, এটা জামাটা, এটা হলো আপনার সেলোয়ারটা, এই যে খুবই সুন্দর আকর্ষণীয় একবারে।
জামাটা খুবই সুন্দর একটা কালেকশন,
ওড়নাগুলোও কিন্তু অনেক সুন্দর এইগুলি আপনার, 5 হাতি নামাজি ওড়না হবে, একবার বড় সাইজের, ঠিক আছে।
আচ্ছা, নামার জন্য
আর এগুলোর মধ্যে আমাদের অসংখ্য ডিজাইন আছে, সরাসরি দোকানে এসে পড়বেন আমাদের ইনশাল্লাহ, দেখে দেখে নিতে পারবেন। এটা কিন্তু আপনার জামাটা, হ্যাঁ হ্যাঁ, এই আপনার প্রত্যেকটা প্রিন্টের সালোয়ার এটা আপনার দেওয়া আছে।
জামাটা দেখেন,
আর ওড়নাগুলো আপনার বেস্ট কালেকশন থাকবে একবার আপনার, একবার বেস্ট কালেকশন এইগুলো আপনার।
বেস্ট কালেকশন দেখেন।
প্রত্যেকটা চারটা করে কালার আমাদের কাছ থেকে প্রত্যেকটা সেট সেট নিতে হবে এইগুলি আপনার, একবার গ্যারান্টি সহকারে বিক্রি করবেন এইগুলি আপনার।
এগুলো গ্যারান্টি সহকারে বিক্রি করতে হয়
এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর আপনার, এগুলো কিন্তু বাটিকের মধ্যে কোটা ওড়না এইগুলি আপনার।
বাটিকের ভিতর। হ্যাঁ,
জি, কোটা ওড়না, এগুলো বেক্সি কটনের মধ্যে দেখুন কত সুন্দর এই যে কোটা কাজ করা আছে এইগুলি আপনার।
এই দেখেন
ওড়নাতেও কিন্তু খুব সুন্দর টার্সেল করা আছে একবারে।
টার্সেল করা আছে দেখেন,
জি, যারা একটু ভালো কোয়ালিটি চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এটাও বেক্সির মধ্যে আরেকটা সুন্দর বাটিক আপনার, বেক্সি বাটিকের মধ্যে ফুচকা নাম বলে এটা, ফুচকা, হ্যাঁ হ্যাঁ ফুচকা করা আছে আপনার এইগুলা।
ফুচকা দেওয়া আছে। হ্যাঁ, ফুচকা করা আছে দেখেন।
চুন্ডি আপনার যেটা আপনার এগুলো ওড়নাগুলো একবারে গ্যারান্টি।
বাটিকে তো রং কাজ ভালো লাগে না,
আমরা একটু প্রিমিয়াম কোয়ালিটি গুলোই বিক্রি করি, প্রিমিয়াম কোয়ালিটি বিক্রি করি, যে কারণে কাস্টমার জানি আপনি 10টা কাস্টমার ধরতে পারেন আমার কাছ থেকে কন্টিনিউ আপনি নেন, আমার জানি কাস্টমার নষ্ট না হয়, এরকম নিয়ে আমরা থিঙ্কিং নিয়ে ব্যবসা করি আপনার।
প্রিমিয়াম কোয়ালিটি গুলো। আচ্ছা আচ্ছা ভাই, আপনার উদ্দেশ্যটা অনেক ভালো।
জি জি ইনশাআল্লাহ।
এটা কি কালেকশন ভাই?
এটা আপনার বেক্সির মধ্যে আরেকটা সুন্দর ডিজাইন আপনার বেক্সি বাটিকের মধ্যে, ঠিক আছে?
দেখছি
হ্যাঁ, প্রত্যেকটা ওড়না থাকবে কোটা ওড়না এইগুলি আপনার, প্রত্যেকটা ওড়না কোটা ওড়না থাকবে আপনার, খুব সুন্দর এইগুলি টার্সেল করা আছে আপনার।
কোটাও না,
এগুলি থাকবে 800 টাকা।
800 টাকা,
আজকে আপনাদের জন্য 50 টাকা ছাড়, মাত্র 750 টাকা।
750 টাকা।
750 টাকা দিব আজকে আপনাদের, ঠিক আছে?
দেখেন
এই যে আপনার আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন আপনার এটা, ঠিক আছে?
ডিজাইন দেখেন ভাই,
এগুলি কিন্তু একটু যারা একটু শোরুম কোয়ালিটি চান, বাটিকের মধ্যে একটু ভালো বাটিক, তারা নিবেন ইনশাআল্লাহ, ভালো প্রফিট করে সেল করতে।
এগুলো তো 6 মাস ব্যবহার করলে মানে কালার যাবে না ভাই।
ওড়নাগুলা এগুলো গ্যারান্টি একবারে আপনার। এটা আছে 850 টাকা।
850 টাকা
ভিডিও দেখা যারা আসবেন 50 টাকা ছাড়, মাত্র 800 টাকা।
অফার দিয়ে দিচ্ছেন।
আজকে আপনার প্রত্যেকটা ইনশাআল্লাহ দিব, আপনাদের জন্য দিব। এইগুলা অনেক কালেকশন আছে মামা কটনের মধ্যে, মাত্র 550 টাকা।
এদিকে তো আরো অনেক অনেক কালেকশন দিয়ে গেল ভাই, মাত্র 550 টাকা।
জি, আমাদের এদিকে আসবেন, প্রত্যেকটা পেটি পেটি কালেকশন থাকবে ইনশাআল্লাহ।
দেখেন পেটি পেটি কালেকশন নিতে পারবেন। দেখেন
কারণ এদিকে আপনার অসংখ্য, আমাদের প্রায় এদিকে 40টা 50টা আইটেম আছে। সব আইটেম থেকে যদি আপনি 4টা করে নেন, আপনি আমার কাছ থেকে 1 লাখ টাকা মাল নিতে পারবেন।
বাটিকের তো আরো অনেক কালেকশন আছে ভাই।
এদিকে আপনি যে আমাদের বেক্সি বাটিক আছে, আরং বাটিক আছে, টাইটাই বাটিক আছে, সব কোয়ালিটি বাটিক আছে।
আর উপরে এগুলো কি ভাই?
এদিকে আপনি যে জমজমের মধ্যে রাখা আছে, এদিকে আরি কাজের মধ্যে রাখা আছে আপনার কারি গঠনের গুলা। আর এদিকে আরেকটা মাল আছে আমাদের গুলা আহমেদের মধ্যে 490 টাকা।
গোলা আহমেদ
জি, প্রত্যেকটা সাদা বাহারের মধ্যে অনেক কালেকশন আমি এদিকে দেখাই আপনাদের।
কি দেখাবেন?
আজকে আপনাদের দেখাবো এই যে নোভলনের মধ্যে এইগুলি আপনার।
লবলন।
জি, এইগুলা কিন্তু ভাই সুতা আছে, 60-80 সুতা এইগুলি আপনার।
আচ্ছা,
অনেকে সুতাই বুঝেন না, আপনার আমাদের কাছে আসবেন, আপনি সুতা সম্বন্ধে ধারণা দিয়ে দিব ইনশাআল্লাহ, ধারণা দিয়ে দিব আপনি।
ধারণা দিয়ে দেবেন।
ওড়নাগুলো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর এইগুলি আপনার, একবারে বড়।
এই দেখেন
এইগুলা কিন্তু আপনার 2.5 গজ সেলোয়ার থাকবে একবারে।
2.5 গজ থাকবে।
প্রত্যেকটার সাথে কিন্তু আপনি যে বেগ ক্যাটালগ দেওয়া থাকবে এরকম আপনার।
এই দেখেন ক্যাটালগ দেওয়া থাকবে।
যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি চান, একটু শোরুম কোয়ালিটি চান, এগুলা নিয়ে কিন্তু ভালো প্রফিট করে সেল করতে পারবেন ইনশাআল্লাহ আপনি।
আচ্ছা,
কারণ আমরা এদিকে খুব কোয়ালিটি মাল পাবেন ইনশাআল্লাহ আমাদের দোকানে আপনারা। এই যে খুবই সুন্দর, একবারে এই সপ্তাহে নামাইছি নতুন একবারে, এটা আপনার নোবলনের মধ্যে আপনার একবার লেটেস্ট আপনার।
ওরে ভাই কালেকশন দেখেন, একদম লেটেস্ট কালেকশন। হ্যাঁ ভাই,
ওড়নাগুলো দেখুন কত মাশাআল্লাহ, ঠিক আছে?
এই দেখেন ওনার, এটা কি কালেকশন ভাই?
একবার বড় না নামাজিও না এগুলো প্রত্যেকটা। ভাই এটা আছে জমজমের মধ্যে আপনার, জমজমের মধ্যে একবার নতুন এইগুলি আপনি, ঠিক আছে?
জমজমের ভিতর
প্রত্যেকটা 47 ইঞ্চি লং আছে এইগুলো, 2.5 গজ না 2.5 গজ সেলোয়ার।
ফ্রি সাইজ।
ওড়নাগুলো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর এইগুলি, ঠিক আছে?
দেখেন কালেকশন,
খুবই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে এইগুলি আপনার, ঠিক আছে?
এগুলো এক পিস করে নিতে পারবে এগুলো।
এইগুলি একটা করে নিতে হবে আমাদের কাছ থেকে, এগুলি একটা করে নিতে পারবে, খুবই সুন্দর এই মাশাআল্লাহ, ঠিক আছে?
এই কালেকশন ভাই,
ওড়নাগুলি দেখুন মাশাআল্লাহ কত সুন্দর এইগুলি আপনার, প্রত্যেকটা স্পেশাল থাকবে এইগুলো আপনার।
ওনাটা একদম স্পেশাল
যারা যত পিস লাগবে, যারা 10 ডিজাইন থেকে 10টা নিয়ে যারা ব্যবসা করতে চান ইনশাআল্লাহ এগুলো থেকে নিয়ে আপনারা করতে পারবেন, ঠিক আছে?
ভাই। বেকার ভাইদের স্পেশাল কি সুযোগ দিচ্ছেন ভাই আজকে?
আপনারা 10,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এই ছাড়া আপনার আমাদের কাছ থেকে আসবেন, যতটুকু ধারণা দরকার, যতটুকু সাজেশন দরকার ইনশাআল্লাহ আমরা আপনাদের দিয়ে দিব, যেটা নিয়ে আপনি আগাইতে পারবেন ফিউচারে আপনার, ঠিক আছে?
দিবেন? ওকে ভাই,
জমজমের মধ্যে আরেকটা ডিজাইন, এটা আপনার খুবই সুন্দর, একবার নতুন এইগুলি আপনার, ঠিক আছে?
এই দেখেন ডিজাইন দেখেন,
একবারে ওড়নাগুলো দেখুন মাশাআল্লাহ কত বড় এইগুলা।
একদম ফুটন্ত ফুল ফুটে রয়েছে মনে আছে ভাই।
জি জি, এগুলো একবার প্রিমিয়াম কোয়ালিটি, কারণ আমরা গ্রেতে রং খাওয়াই বেশি, সুতা খাওয়াই বেশি, যেটা একটু প্রিমিয়াম কোয়ালিটি আমাদের কাছে ইনশাআল্লাহ আপনারা পাবেন।
মোট কথা আপনারা কোয়ালিটি বিবেচনা করেন।
একবার কোয়ালিটি নিয়ে কাজ করি আমরা, ঠিক আছে?
আচ্ছা,
এটা হবে জমজমের মধ্যে একবার এ গ্রেড যেটা আপনার, ঠিক আছে?
একদম ভাইরাল একটা কালেকশন
একবারে খুবই সুন্দর আকর্ষণীয় একটা ডিজাইন এটা আপনার, ঠিক আছে? এগুলো আপনার প্রত্যেকটা একবার প্রিমিয়াম কটন থাকবে এগুলি আপনার, জি জি, আপনার ওড়নাগুলো দেখুন, একটা চাদর, এইগুলি ওড়না একবার বড় ওড়না, এইগুলি আপনি নামাজি ওড়না একবারে, ঠিক আছে?
দেখেন। দেখেন এই জমজম সুইচ করে। হ্যাঁ ভাই, ওড়না কি রে ভাই, এটা বিশাল বড় সাইজের ওড়না দেখেন।
জি, এগুলো প্রত্যেকটা একটা একটা করে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
এইগুলি আপনি, এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু এই সপ্তাহের নতুন ডিজাইন একবারে আপনার, ঠিক আছে? খুবই সুন্দর এইগুলি আপনার।
সুন্দর একটা কালেকশন
এগুলি আমার কাস্টমার অনেকে আছে ঘরোয়াভাবে সেল করে, এক একটা মাল নিয়ে 400-500 টাকা প্রফিট করতে পারে এইগুলি আপনার।
করতে পারে,
জি, আপনারা নিয়ে ইনশাল্লাহ করতে পারবেন। একবার দেখা যায় আমাদের লেটেস্ট কালেকশন এইগুলি আপনার একবারে। এই যে ডিজিটাল নূরের মধ্যে আরেকটা ডিজাইন, এটা আপনার।
ডিজিটাল,
জি, খুবই সুন্দর, আকর্ষণীয়। আর এগুলো একটা ওড়না দিয়ে ধরে দেখেন ভাই, কত সফট থাকে এইগুলি আপনার ওড়নাগুলি, একবার সফট।
একদম সফট হবে এগুলো। হ্যাঁ, হাতের মুঠোয় দেখেন চলে আসছে, দেখেন
এগুলো দেখেন হাতের মুঠোয় আসবে এগুলি আপনার, হাতের মুঠোয় আসবে এগুলো ওড়না একবারে, একবারে নামাজি ওড়না থাকবে বড় সাইজের এগুলি আপনার। এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুবই আকর্ষণীয় একটা ডিজাইন, খুবই সুন্দর।
এই দেখেন কালেকশন
প্রত্যেকটা 48 ইঞ্চি 49 ইঞ্চি লং থাকে এগুলো, অনেক বড় ওড়না এগুলি আপনার প্রত্যেকটা একবার সফট কটনের মধ্যে, একবার সফট এগুলি আপনার ডিজিটাল প্রিন্ট।
ভাই। এগুলো ওড়না কি রে ভাই, এটা একদম সফট হবে। হ্যাঁ,
জি, পাকিস্তানের সাথে এগুলো যদি তুলনামূলক ভাবে করেন, আমাদের দামও কম, জিনিসও ভালো, ঠিক আছে? একবারে প্রিমিয়াম কোয়ালিটি আপনার। এখন দেখাবো আপনাদের কাজ করার মধ্যে আপনার সাদাবাহার, ঠিক আছে?
কাজ করার ভিতর সাদা বাহার, অল ওভার দেখেন কাজ করা, দেখেন
খুবই আকর্ষণীয় একটা ডিজাইন, এদিকে অল ওভার কাজ করা এইগুলি আপনার। নিচে কিন্তু খুব সুন্দর একটা লেস দেওয়া আছে, লেসে আবার জরি কাজ করা আছে এইগুলা।
জরি কাজ করা, দেখেন ওড়নাটা দেখেন
ওড়নাতেও কিন্তু আরি কাজ করা আছে আপনার। ওড়নাগুলো আপনার দেখা যায় এগুলো কাপড় ইন্ডিয়ান, কিন্তু আমাদের দেশে তৈরি করা হয় এইগুলি আপনার, খুবই উন্নত মানের।
দেশে তৈরি করা।
এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুবই আকর্ষণীয় একবারে, খুবই সুন্দর আপনার।
আচ্ছা,
এদিকে কিন্তু চারটা কাজ করা আছে আপনার, স্টোন ওয়ার্ক করা, ডলার ওয়ার্ক করা, সিকোয়েন্স ওয়ার্ক করা, ঠিক আছে?
সিকোয়েন্স করা
প্রত্যেকটা ওড়নাতে আরি কাজ করা আছে, একবার বড় ওড়না, নামাজি ওড়না এইগুলি আপনার।
না
আলহামদুলিল্লাহ আপনার ভিডিও থেকে অনেক কাস্টমার আসে। হ্যাঁ, যারা একটু ভালো কোয়ালিটি চান আমাদের কাছে আসবেন ইনশাল্লাহ, ভালো ভালো মাল আপনাদের আমরা দিব ইনশাল্লাহ।
ভাই, এই জন্য তো বারবার আমার ভিউয়ার্স বলে সুই সুতা থ্রি পিসের ভিডিও দিতে ভাই।
জি, আমরা একটু কোয়ালিটি নিয়ে কাজ করি, আর যেটা সততার সাথে করা যায় সেটা করি ইনশাল্লাহ, আপনি আমাদের কাছে পাবেন। এটা দেখাবো একটু বুটিক্স এর মধ্যে আপনার বুটিক্স।
বুটিক্সের ভিতর
জি, বুটিক্স এর মধ্যে একবার প্রিমিয়াম এইগুলো আপনার, একবারে একবার প্রিমিয়াম এইগুলি আপনার, খুব সুন্দর কাজ করা আছে আপনার।
একদম প্রিমিয়াম কোয়ালিটি,
এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু আপনার ক্যাটালগ দেওয়া থাকবে এগুলো আপনার।
ক্যাটালগ থাকবে,
হ্যাঁ, প্রত্যেকটা আড়াই গজ সেল থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি একবারে। এই যে আরেকটা বুটিক্স এর মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, এগুলো আছে জান্নাত কটন, মাত্র 750 টাকা এইগুলি।
জান্নাত কটন 750।
হ্যাঁ, খুব সুন্দর আপনার সিকোয়েন্স জরি কাজ করা আছে, প্যানেলও কিন্তু খুব সুন্দর আপনার এইদিকে গর্জিয়াস জরি কাজ করা আছে এইগুলি আপনার।
আচ্ছা, এই ওড়নাটা দেখেন,
ওড়নাগুলো দেখুন মাশাআল্লাহ কত বড় ওড়না এইগুলি, একবার বড় সাইজে থাকবে এগুলা। যারা প্রিমিয়াম কোয়ালিটি চান, শোরুম কোয়ালিটি চান, আমাদের দোকানে আসবেন, খুব সুন্দর সুন্দর মা পাবেন ইনশাআল্লাহ আপনারা। এই যে এটা কিন্তু আপনার এদিকে কিন্তু ডলার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে খুব সুন্দরভাবে।
ভাই কালেকশন কি রে ভাই এটা,
জি, এইগুলি আপনার পাকিস্তানি কপি করা হয়, কিন্তু আপনার কাপড় উন্নত মানের অনেক আপনার এগুলা। খুব সুন্দর নিচে একটা লেস দেওয়া আছে এদিকে আপনার, ঠিক আছে?
দেখেন একদম নিখুঁত কাজ করা, দেখেন এগুলো 850 টাকা,
এগুলি মাত্র 850 টাকা। জি, আপনারা নিয়ে ভালো প্রফিট করে সেল করতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? আপনার এই যে আরেকটা ডিজাইন এমব্রয়ডারির মধ্যে আপনার খুবই সুন্দর এইগুলি আপনার একবারে হুবহু পাকিস্তানি গেটআপ। তুলনা একবার 2025 সালের নতুন কালেকশন, এগুলা কিন্তু ঈদেও কিন্তু ভালো সেল করতে পারবেন এই টাইপের আপনার।
2025 সালের নতুন কালেকশন এগুলো। হ্যাঁ,
সামনে আরো অনেক পার্টি ড্রেস আসতেছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আপনারা কিন্তু নতুন নতুন ভিডিও ইনশাআল্লাহ আপনারা দেখতে পারবেন এই চ্যানেলে।
সুই সুতা থ্রি পিস। হ্যাঁ,
আমাদের চ্যানেল সুই সুতা থ্রি পিস, ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, সব জায়গায় আমাদের পাবেন ইনশাআল্লাহ। এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু বিন সাইজের মধ্যে আপনার খুবই সুন্দর আপনার, খুব সুন্দর এদিকে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে আপনার, ব্ল্যাক সিকোয়েন্স দিয়ে আপনার।
আচ্ছা, বিন সাইজের। আচ্ছা, নামার জন্য হবে দেখেন পাকিস্তানি।
ওড়নাগুলো অনেক বড়, নামাজি ওড়না একবারে। এগুলো হলো পাকিস্তানি ভাইবস একবারে আপনার। জি, আপনার আমাদের দেশীয় করা হয় কিন্তু খুব উন্নত মানের এগুলি আপনার। এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর আপনার, খুব সুন্দর গলাটা। হ্যাঁ, যারা একটু অফিসিয়াল ড্রেস চান বা একটু লাক্সারি টাইপের ফর্মাল ড্রেস চান তারা এগুলা ভালো সেল করতে পারবেন নিয়ে। ওড়নাগুলো অনেক বড়। এগুলা কিন্তু আমাদের আপনাদের ভিডিও দেখে কিন্তু অনেক নিউ টাউনের কাস্টমার আছে, এগুলা নিয়ে কিন্তু নিয়ে ভালো প্রফিট করে সেল করে আপনার। বা যারা শোরুম কোয়ালিটি চান তারা আমাদের দোকানে আসতে পারেন, এগুলা নিয়ে কিন্তু ভালো সেল করতে পারবেন ইনশাআল্লাহ।
ভালো মানে সেল করতে পারো।
অবশ্যই অবশ্যই। এগুলা এটা আছে মেহজাবিনের মধ্যে আপনার, মেহজাবিনের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন আপনার, ঠিক আছে।
মেহেজাবিন
নিচে প্যানেলটা দেখুন মাশাআল্লাহ, একবার লাক্সারি কোয়ালিটি এগুলি আপনার, ঠিক আছে।
লাক্সারি এগুলো। হ্যাঁ ভাই,
যারা একটু লাক্সারি ফর্মাল ড্রেস চান তারা এগুলা নিয়ে ভালো সেল করতে পারবেন। ওড়নাগুলোও সব বড় ওড়না হবে আমাদের একবারে। এটা আছে আরি কাজের মধ্যে আপনার চিকেন কারি। এটা কিন্তু শুধু ফ্রন্ট সাইড আরি কাজ করা না, এটা হ্যাঁ আপনার একবার বেস্ট কোয়ালিটি।
অসাধারণ একটা কালেকশন রে ভাই এটা।
আপনার ব্যাক সাইডেও আরি কাজ করা আছে, হাতেও আরি কাজ করা আছে, এইগুলো আপনার অল ওভার আরি কাজ করা, ওড়নাতেও আরি কাজ করা আছে, খুব সুন্দর, ঠিক আছে।
অল ওভার দেখেন আড়ি কাজ করা, অনলাইন আড়ি কাজ করা,
আমাদের প্রত্যেকটা সেলারের কাপড় উন্নত পাবেন ইনশাআল্লাহ।
উন্নত মানে।
কাস্টমার কিন্তু আগে সেলারটাই দেখে, যদি সেলার ভালো হয় একটা কাপড় আপনি সেল করতে পারবেন দ্রুত। সো আমাদের কাছে আসলে আপনি সেলার কাপড়টা ভালো পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, স্যালাডটা ভালো হবে
অবশ্যই অবশ্যই। এটা আছে মার্শালের মধ্যে আপনার, মার্শালের মধ্যে খুবই সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আপনার, ডিজিটাল প্রিন্টেড একবারে, ঠিক আছে।
মার্শালের ভিতর, ডিজিটাল প্রিন্টের।
একবারে আপনি এক কালারে 100 পিস লাগবে ইনশাআল্লাহ আমরা আপনাদের বানায় দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা,
যার যত পিস লাগে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ আমরা মাল আপনাদের বানায় দিব, ঠিক আছে।
বানিয়ে দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই। এটা কিন্তু এই আরেকটা ডিজাইন খুবই সুন্দর আপনার একবারে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে মার্শালের মধ্যে।
এই দেখেন সুন্দর একটা কালেকশন দেখেন,
এইগুলো প্রত্যেকটা আপনার ঈদ কালেকশন একবারে আপনার, একবারে বিজয়ের মাসে আমি আপনাদের দেখাই দিলাম নতুন কালেকশন গুলি আজকে।
ঈদ কালেকশন।
এটাও কিন্তু আপনার খুবই সুন্দর, এটা কিন্তু ওড়নাতে আবার কাট আউট কাজ করা আছে এইগুলাতে আপনার, ঠিক আছে।
ভাই আমার ভিউয়ার্সরা ঈদের কালেকশন এখন নেয় ভাই, সব প্রতি পিসে কম দামে পাবে না ভাই?
জি, প্রত্যেকটা পিস 100 টাকা কমে পাবে।
কারণ ঈদের সময় তো অনেক থ্রি পিসের দাম বেড়ে যায়, এখন থেকে যদি তারা নেয় ভাই প্রতি দাম কম পাবে।
জি, প্রত্যেকটা কাপড় 100 টাকা বাড়বে। জি অবশ্যই।
হ্যাঁ?
যেমন এই মালটা আপনার এখন আছে আমাদের 1050 টাকা, আজকে আমি অফার প্রাইস দিলাম 1000 টাকা, 50 টাকা ছাড়।
আচ্ছা, 1000 টাকায় ঈদের সিজনে তো দাম বেড়ে যাবে এগুলো।
এইগুলো আপনার সামনে 1100 টাকা হয়ে যাবে আপনার ঈদে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে ওড়না খুব সুন্দর আপনার কাট আউট কাজ করা আছে আপনার ওড়নাতে, দুই পাশে কাট আউট কাজ করা আছে এইগুলো আপনার খুবই সুন্দর আকর্ষণীয় একবারে।
এই দেখেন ওড়নাটা
প্রত্যেকটা দুইটা করে তিনটা করে কালার থাকবে, প্রত্যেকটা সেট সেট নিতে হবে এইগুলো।
কালার থাকবে,
এই যে আরেকটা ডিজাইন, এটাও খুবই সুন্দর আপনার আকর্ষণীয় একবারে, ঠিক আছে।
ডিজাইন দেখেন
খুব সুন্দর, মানে যারা একটু অফিসিয়াল ড্রেস চায় আপনার, ঠিক আছে, মানে একটু অফিসিয়াল একবারে খুব সুন্দর। এই যে কাট আউট কাজ করা আছে দুই পাশে আপনার, এইগুলা প্রত্যেকটা একবার প্রিমিয়াম কোয়ালিটি থাকবে একবারে।
প্রিমিয়াম কোয়ালিটি।
জি, এটা আছে আপনার খুবই সুন্দর আপনার এইগুলো আপনার, এগুলা কিন্তু আছে 1000 টাকা, 1000 টাকা ওড়নাতেও কাজ করা আছে এইগুলি আপনার।
ওরে ভাই এটা কাজ কি রে ভাই, এটা ওড়নাতে দেখেন কাজটা,
আজকে 50 টাকা ছাড়, আজকে থাকবে মাত্র 950 টাকা।
950 টাকা
এগুলি আপনার একটা একটা করে নিতে পারবেন, ঠিক আছে। এই যে বিন সাইজের মধ্যে এটা আপনার বিন সাইজের মধ্যে আপনার এখন নতুন করে আসছে এটা আপনার মেহেজাবিন।
বিন সাইজের ভিতর। এটা মার্কেটে অনেক চলে। হ্যাঁ ভাই কালেকশনটা।
এগুলি ভাই অনেক চলে, এই প্রত্যেকটা পাকিস্তানি গেটা, পাকিস্তানি মালগুলো তো অনেক প্রফিট করে, কিন্তু আমরা দেশে মালগুলো বেশি প্রফিট করি না, আমরা একবারে সীমিত প্রফিট করি।
আচ্ছা, সীমিত প্রফিটে দিয়ে দেন।
জিনিসও ভালো দেয়, 80 80 সুতা দিই, কিন্তু কাপড়ও ভালো দেয়, কিন্তু প্রফিট কম করি একবারে আপনার।
আচ্ছা,
খুবই সুন্দর ওড়না আপনি এইগুলো প্রত্যেকটা। এটা আছে আপনার পাকিস্তানি বারিশ, আমাদের মাস্টার কপি কিন্তু খুবই উন্নত মানের এইগুলি আপনার।
বারিশ।
আমাদের সুতা পাকিস্তানের সুতা থেকে ইনশাল্লাহ কম না, ঠিক আছে।
আচ্ছা,
খুব সুন্দর আপনার, খুব সুন্দর কাজ করা আছে, এদিকে প্যানেলে কাজ করা আছে, নিচে একটা লেস দেওয়া আছে, একবার প্রিমিয়াম কোয়ালিটি এগুলো।
লেস দেওয়া আছে দেখেন,
ওড়নাতেও দুই পাশে লেস করা আছে আপনার। আর প্রত্যেকটা সেলার কিন্তু এগুলো থাকবে আপনার চিকেনের মধ্যে সেলার থাকবে এগুলো আপনার, প্রত্যেকটা চিকেন বোরিং কাজ করা আপনার, প্রত্যেকটা ক্যাটালগ দেওয়া থাকবে এগুলাতে আপনার, একবার লাক্সারি কোয়ালিটি এগুলি আপনার।
ওড়নাটা দেখেন, সালোয়ার বোরিং কাজ করে থাকবে দেখেন।
এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, এটা আপনার, ঠিক আছে, একবারে সুপার, ঠিক আছে, এইগুলো সুপার সুপার।
এই দেখেন সুপার এক্সক্লুসিভ এগুলো দেখেন,
এই যে খুবই সুন্দর আপনার, এদিকে ওড়নাটাও কিন্তু আপনার সুপার সুপার একবারে, ঠিক আছে, খুব সুন্দর এইগুলি আপনার।
ওড়নাটা দেখেন। আচ্ছা
এই যে আপনার কালেকশন অভাব নেই ভাই, আমাদের দোকানে অনেক আইটেম আছে, আমি তো জাস্ট আপনার কয়টা আইটেম দেখাই দিলাম, আরো আইটেম আছে যেগুলো দেখাইতে পারি নাই আপনাদের, ঠিক আছে।
ভাই, কত কালেকশন ভাই আপনাদের কাছে?
এটা ডলার ওয়ার্কের মধ্যে কারচুপি, খুব সুন্দর, নতুন নামাইছি একবার এইগুলো আমরা।
একদম নতুন কালেকশন
হ্যাঁ, এইগুলো যদি আপনি এক পিস 100 পিস চান এক কালার, আমরা 100 পিস দিতে পারবো, সমস্যা নেই এইগুলো আপনার।
দিতে পারবেন।
জি, আমরা মাল আপনাদের বানাই দিব, জাস্ট এক সপ্তাহ সময় দিতে হবে আপনাদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
অনেকে নেয় এগুলি আপনার আমাদের কাছ থেকে 100 পিস 100 পিস, যেমন 4টা ডিজাইন নিছে 400 পিস নিয়ে নিছে এগুলি আপনার, ঠিক আছে।
এই দেখেন একটা কালেকশন,
খুবই সুন্দর আপনার, একবার লেটেস্ট এইগুলি আপনার। ওড়নাগুলোও দেখুন মাশাআল্লাহ কত সুন্দর এইগুলি আপনার, ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনার, হ্যাঁ একবার প্রিমিয়াম কোয়ালিটি এগুলা।
এগুলো ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ ভাই,
দোকানে এসে কাপড়গুলো দেখে দেখে আপনি নিয়ে যাবেন।
ভাই আর দুই একটা দেখা শেষ করে দেন ভাই, তো কালেকশন আপনাদের
জি ভাই, আপনার কালেকশন অভাব নেই ভাই, দেখালে আজকে সারা রাত মাল দেখাতে পারবো আপনাদের, সারা রাত, ঠিক আছে, কালেকশন শেষ হবে না। এই যে কত সুন্দর এক ফুলের মধ্যে একবার নতুন এইগুলি আপনার লেটেস্ট একবারে আপনার, ঠিক আছে।
ভাই একদম নতুন না ভাই এটা কালেকশন। দেখেন,
হ্যাঁ, ওড়নাগুলো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর এইগুলি আপনার, ডিজিটাল প্রিন্ট এক ফুলের মধ্যে বেস্ট কালেকশন এগুলি আপনার।
এই দেখেন অন্য কাজ এক ফুলের ভিতর
হ্যাঁ, এগুলো কিন্তু আমার কাস্টমার অনেকে নিয়ে এগুলো 2400-2500 টাকাও বিক্রি করছে, আমাদের পাইকারি দাম মাত্র 1000 টাকা, 1100 টাকা ছিল, 100 টাকা অফারের প্রাইসে চলতেছে।
1000 টাকায়। অনেক আপুরা পেজে এগুলো তো 2000-2500 টাকা বিক্রি করে
অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু 100 টাকা ছাড়ে পাইতেছেন বর্তমানে, এগুলোই কিন্তু সামনে 1100 টাকায় নিতে হবে, কিন্তু তাড়াতাড়ি লুফে নেন এগুলি আপনারা, তাড়াতাড়ি লুফে নিন, 1000 টাকা মাত্র এইগুলি আপনার, খুবই সুন্দর, ওড়নাগুলো অনেক বড় এইগুলি আপনার, ঠিক আছে।
নিতে হবে। হ্যাঁ আচ্ছা, এই দেখেন একটা কালেকশন,
এই যে
এই দেখেন সেই কালেকশন দেখেন।
একবারে সেই প্রত্যেকটা,
এটা কত ভাই?
এগুলি থাকবে মাত্র অফার প্রাইসে 1000 টাকা, 1100 টাকা ছিল, 100 টাকা ছাড় দিলাম শুধু আপনার business price নল টিভির জন্য ছাড়।
1000 টাকা। আচ্ছা
এটা প্রত্যেকটা, এটা আছে আপনার শাহনাজের মধ্যে একবার বেস্ট কালেকশন এগুলি আপনি, ঠিক আছে।
আচ্ছা, এই দেখেন শানেজ, এই দেখেন শানেজ,
ওড়নাগুলো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর। এগুলা জাস্ট আমরা প্রত্যেকটাতে ক্যাটালগে আমরা লোগো দিই না আমাদের, জাস্ট আমি দেখা দিই, আমরা একটাতে জাস্ট সুই সুতা দিয়েছি আপনাদের জন্য, ঠিক আছে।
সুন্দর কালার। আচ্ছা,
প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি বেগ থাকবে, প্রত্যেকটা আপনার প্রিমিয়াম সেলোয়ার থাকবে এগুলো আপনার প্রত্যেকটাতে। এই আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, একবারে খুবই আকর্ষণীয় এইগুলি আপনার।
এই দেখেন একটা কালেকশন, এগুলো একদম কম দামে দিচ্ছে না ভাই?
এইগুলি একবার আপনাদের অফার প্রাইস 1100 টাকা ছিল, আজকে আপনাদের ভিডিও দেখে যারা আসবে 50 টাকা ছাড়, মাত্র 1050 টাকা এইগুলি আপনার, ঠিক আছে, 1050 টাকা।
50 টাকা ছাড়, 1050 টাকা।
প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি বেগ দেওয়া থাকবে এইগুলো আপনার, প্রিমিয়াম কোয়ালিটি প্রত্যেকটা বেগ দেওয়া আছে এইগুলাতে আপনার, ঠিক আছে।
এই দেখেন, আচ্ছা,
প্রত্যেকটা দুইটা করে কালার আমাদের কাছ থেকে প্রত্যেকটা সেট সেট নিতে হবে। এই যে আরেকটা ডিজাইন, এটাও খুবই সুন্দর একটা ডিজাইন আপনার, ঠিক আছে,
অল ওভার দেখেন কাজ করা, দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে,
খুব সুন্দর কাজ করা থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা, ওড়না তো সেম এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা আপনার, বড় ওড়না একবারে, ঠিক আছে।
সেম
প্রত্যেকটা এরকম আমাদের এই যে এটার মধ্যে যেমন দুইটা কালার আছে আপনার, এই যে দুইটা কালার, এইগুলা 6টা করে কালার বানিয়েছিলাম, কিন্তু আপনাদের জন্য দুইটা করে কালার বানিয়েছি।
দুইটা কালার। হ্যাঁ ওটা
তারপরে যদি চান কেউ একটা একটা করে নিতে, ইনশাআল্লাহ দিব আপনাদের, একটা একটা করে নিতে পারবেন আপনারা।
দেবেন। ওকে ভাই, লাস্টে সবাই অ্যাড্রেস বলে দেন।
আপনার শেষ করে দেন আর কি।